নমস্কার বন্ধুরা, আমি অরূপ Kulavi। এই 2025 সালে এই তিনটি মূলকে যেভাবে ধারণ করলে আপনি সারা বছর আশানুরূপ ফল পাবেন। শুধু এই প্রসেসে আপনি ধারণ করুন। 2025 সাল যা আমরা নিউমেরোলজিতে যদি যোগ করি, সিঙ্গেল ডিজিটে আনি, 2 + 0 + 2 + 5 = 9, যা মার্স বা মঙ্গলের বর্ষ। অর্থাৎ 2025 সাল মঙ্গলের প্রভাব বেশি থাকবে। আপনার মঙ্গল ভালো, তাহলে আরও যদি ভালো হয় আরও বেশি শুভফল পাবেন। মঙ্গল নিচস্থ, তাহলে মঙ্গল যদি একটু ভালো হয় মোটামুটি আরও বেশি ফল পাবেন। আবার এই 2025 সালে বেশ কয়েকটি রাশির মেষাদি শনির সাড়ে সাতিও দেখা যায়, কারো 4 মাস তো কারো 6 মাস। তাহলে শনি এবং মঙ্গলের একটা মিলিত রাজত্ব করার একটা যোগ দেখা যায় 2025 সালে। এই শনি এবং মঙ্গলের সন্তুষ্টি আমরা যদি করে নিতে পারি, কিছুটা তাদের কৃপা লাভ করতে পারি, তাহলে 2025 সাল আমাদের জন্য শুভ শুভ অবশ্যই হবে। আমরা মূল ধারণ করলে 21 দিন 1 মাস বড় জোর ফেলে নতুন মূল ধারণ করতে হয়। আজকের প্রসেসটা তিনটে মূল একত্রে ধারণ করবেন ঠিক এইভাবে সারা বছর। সারা বছর কেন, বছরের পর বছর যতদিন থাকবে আপনার কাছে ততদিন শুভফল পাবেন। শুধু প্রসেস অনুযায়ী প্লিজ সেইভাবে করুন। মঙ্গলের অনন্ত মূল এবং শনির শ্বেত বেড়ালা মূল আমাদের এই ভারতভূমিতে আনাচে কানাচে সর্বত্র মূল পাওয়া যায়। যারা শহরবাসী তারা অবশ্যই কেউ না কেউ মূল যোগান দেন, আপনারাও পেয়ে যান। তাহলে মূলটা সংগ্রহ করতে হবে অরিজিনাল অনন্ত মূল, শ্বেত বেড়ালার মূল। এমনি ধারণ করলে সে তো 21 দিন পরে ফেলে দিতে হবে, বারবার একদম একবারই। বন্ধুরা, এই অনন্ত মূল এবং শ্বেত বেড়ালার মূল, তার সঙ্গে একটি মূল যোগ করবেন, তা হলো কালো ধুতরার মূল। এও 2025 সালে চমৎকারী হবে। এই কালো ধুতরার মূল, শ্বেত বেড়ালার মূল আর অনন্ত মূল কি করবেন? তিনটি মূলকে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চির একটু ছোট তিনটি টুকরো নেবেন। কাঁচা দুধ, গঙ্গা জল, চন্দন, ঘি, মধুতে 5-10 মিনিট ডুবিয়ে রাখবেন। আবার ওই মূল তিনটিকে ওখান থেকে তুলবেন, ভালো করে ধুইবেন, অষ্টগন্ধক বা চন্দন একটু ছোঁয়া দিয়ে হাতে নিয়ে নমো ভগবতে মঙ্গলায় নম, নমো শনিশ্চরায় নম। আমি বীজমন্ত্রে যাচ্ছি না, তাহলে এমনি তার নাম নিয়েই অন্তত বেশ খানিকক্ষণ, আমি জপা নয় অজপাতে বলছি, 1 মিনিট 2 মিনিট আন্দাজে নমো ভগবতে মঙ্গলায় নম কি নমো শনিশ্চরায় নম, একটু জপ করে নেবেন।
কালো ধুত্র জন্য আলাদা কোনো কিছু জপ করার দরকার নেই। এই তিনটে মূলকে রাখলেন এক জায়গাতে। রূপোর, তামার, সোনার, লোহার, পিতলের, ভাই যে কোনো একটা ধাতুর একটা কবচ সংগ্রহ করবেন। সেই কবচে এই তিনটে মূলকে ভরে নেবেন। না না, এটা বলবেন যে এটা আর কি কথা, না, এর পরেই তন্ত্রের সেই কথা আছে। এই মূলকে জাগ্রত করে রাখবে সারা বছর ধরে। কেন? যতদিন আপনার হাতে কবচটা থাকবে ততদিন। এই গুহ্য বিদ্যা শিক্ষার জন্য আমার কাছে অনেকে লাইন দিয়ে আছেন, সত্যি বলছি। আমি ইউটিউবের মধ্যে দিয়ে আমার পরম বন্ধুদের শেয়ার করছি, কেননা এই ভারতবর্ষে তন্ত্র মন্ত্র আধ্যাত্মিকতার দেশ, আমরা যারাই এই দেশের অধিবাসী তাদের সবার অধিকার আছে তার সুফল পাওয়ার। এই তিনটে মূলের সঙ্গে চমৎকারী করার জন্য আপনাকে দিতে হবে কামাখ্যা রক্তবস্ত্রের একটু সুতো কি একটু মায়ের ওই রক্তবস্ত্রের টুকরো। বন্ধুরা, এই প্রসঙ্গে বলি, আমার গুরুদেবের কৃপায় আমি যা কিছু শিক্ষা করেছি সমস্ত কামাখ্যা মন্দিরে কামাখ্যা তন্ত্র সার অনুযায়ী। এই জন্য আমি আমার কবচে দেখবেন যারা আমার সঙ্গে যুক্ত আছেন তারা, যে আপনি মঙ্গলের কবচ যদি আমি দিই তাকে এখন মঙ্গল কামাখ্যা কবচ, কাউকে যদি আমি শনির কবচ দিই তাহলে লিখে আমি বা দেই শনি কামাখ্যা কবচ, এরকম হয়তো আপনারা শুনবেন না, কেউ শনি দক্ষিণাকালী কবচ বলেন। তো আমি যেহেতু কামাখ্যা মায়ের তন্ত্রোক্ত জিনিস, মায়ের বস্ত্র ওই কবচে দেই, তাই আমি কামাখ্যা মায়ের নাম স্মরণ করে তার নাম যুক্ত করে এই কবচটা দেই। কারো যদি বিবাহে বাঁধার জন্য প্রজাপতি কবচ দেই, প্রজাপতি কামাখ্যা কবচ, অর্থাৎ কামাখ্যা রক্তবস্ত্রের একটু সুতো কি কামাখ্যা তন্ত্রোক্ত যে সমস্ত জিনিস আমরা ধারণ করার, তা যদি ওই তিনটে মূলের সঙ্গে দেওয়া যায়, ওই মূলটা হয়ে গেল পাওয়ারফুল। এবার আপনি তন্ত্রের বাসী নয়, আপনি হয়তো রাধা বা শ্রীকৃষ্ণ কি বৈষ্ণবী মতে, তাহলে আপনি কামাখ্যা তন্ত্রসারের রক্তবস্ত্রের দিকে যাওয়ার দরকার নেই। পুরীর জগন্নাথ দেবের মহাপ্রসাদই একটু ওই তিনটি মূলের সঙ্গে দিয়ে দিন, সঙ্গে অবশ্যই একটি তুলসী পাতা সবৃন্ত। জগন্নাথ দেবকে স্মরণ করে, নারায়ণকে স্মরণ করে তিনটি মূলের সঙ্গে ওই একটু তুলসী পাতা মহাপ্রসাদী ওই কবচে ভরে দিন। তারপরে এমসিল অথবা মোম, চিটমোম দিয়ে আটিয়ে দিন। তারপরেও আবার একবার শোধন করে নিন। কাঁচা দুধ, গঙ্গা জল, চন্দন, ঘি, মধুতে 10-15 মিনিট একটু ডুবিয়ে আবার ধুয়ে হাতে নিয়ে প্রার্থনা করুন আপনার ইষ্ট দেব দেবীকে, যাকে ভালো লাগে তার নাম নিয়ে প্রার্থনা করুন, হে প্রভু, হে বাবা, কি হে মাতা রানী, কৃপা করুন।
আমার গ্রহ শান্তি হোক, আমার আশু রোগ ব্যাধি নিয়ে যদি হয় তাহলে রোগ ব্যাধির প্রশমিত হোক, আমার ব্যবসা বাণিজ্যের দুরবস্থা তা তোমার কৃপায় যেন একটু উন্নতি হয়, আমি শান্তির প্রদান করে আমাকে শান্তি লাভ যেন করতে পারি। যারা ঋণগ্রস্ত তারা ঋণের জন্য প্রার্থনা করে যে আমি যেন এ ঋণ মুক্ত হতে পারি। তাহলে এভাবে আপনার মনস্কামনা, আপনার ইষ্টদেব দেবী, প্রভু বাবা যা যেভাবে বলেন, তাকে যেভাবে বলেন সেভাবে এক মনে একবারে সেই নাম জপ করতে থাকুন বেশ খানিকক্ষণ। তারপর মন ভরে গেল, তখন ওই কবচটি লাল সুতোই আমার ভাইয়েরা ডান হাতে, বোনেরা বাম হাতে ধারণ করুন শনিবার বা মঙ্গলবার। এই 2025 সালের সারা বছর ওই কবচটা রেখে দিন কাছে, মাঝে মাঝে লাল সুতোটা পাল্টিয়ে নিন এবং যখনই পাল্টাবেন কাঁচা দুধ, গঙ্গা জল, চন্দন, ঘি মধুতে ডুবিয়ে নিন। অমাবস্যা, পূর্ণিমা বা যে কোনো শনি মঙ্গলবার এইটা মাসে মাসে একবার করুন, কি 2 মাসে 3 মাসে করুন। বন্ধুরা, এই মূল টাকার ফেলে দিতে হবে না। আমি আপনাদের খুব ভালোভাবে একদম গুরুকে স্মরণ করে বলছি, সারা বছর এই মূল আপনাকে ভীষণ কাজ দেবে। অন্তত 10টা রক্তপ্রবাল 10টা নীলা ধারণ করার থেকে বেশি কাজ দেবে। আসলে এই গুহ্য তন্ত্রক্রিয়া, এই গুহ্যাতি গুহ্য তন্ত্রোক্ত উপায় আমরা কাউকে বলি না। তবে আমি মনে করি যেহেতু ভারতবর্ষে আমরা যারাই আছি, যা ভারতবর্ষের বাইরে আছি, ভারতবর্ষ সেই ভূমি যা মূলত ঈশ্বরকে বারবার ডেকে এনেছে আমাদের এই মাটিতে। এখানে লতা পাতা গুল্ম ভেষজর ভরা আমাদের এই দেশ, আমাদের অধিকার আছে এর থেকে বেনিফিট সবাইয়ের পাওয়ার। তাই আমি এই নিরিখে এই ভিডিও আপনাদের সতত শেয়ার করলাম, যাতে আমার সব বন্ধুর কাজে লাগে। কোনো লগ্ন রাশি আলাদা কোনো কিচ্ছু নয়, সবাই এটা ধারণ করতে পারেন। একসঙ্গে একদিন তৈরি করে সবাই একটা বাড়িতে যতজন আছেন ধারণ করুন, নিজে নিজে ধারণ করুন। গুরু নেই তো আমাদের পরম পিতা, তাকে ধারণ করুন। বাবা ভোলেনাথকে স্মরণ করে করুন। গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর, তার ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে স্মরণ করুন, তাই তো পরম গুরু, সচ্চিদানন্দ গুরু, তাকে স্মরণ করে এই কবচ এভাবে তৈরি করে অবশ্যই ধারণ করুন, সারা বছর ফল পাবেন। এই একটি গুহ্য ভিডিও আমি আজ আপনাদের শেয়ার করলাম, যাতে আমার বন্ধুদের খুব কাজে লাগে। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু।